নিউ ইয়র্কের বিমানবন্দরে আওয়ামী লীগ নেতাকর্মীর জয় বাংলা স্লোগান দিয়ে ডিম নিক্ষেপ ও হেনস্থার ঘটনায় এবার পাল্টা ব্যবস্থা নিল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। হামলা ও হেনস্থাকারীদের বিরুদ্ধে মামলা করেছেন এই এনসিপি কর্মী। বৃহস্পতিবার নিউ ইয়র্কের বিমানবন্দরের পাশে পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্ট থানায় এই মামলা দায়ের করা হয়। মামলায় দুজনের নাম উল্লেখ করা হয়েছে এবং অজ্ঞাত আরও পনেরো থেকে বিশ জনকে আসামি করা হয়েছে। আখতার হোসেন নিজেই এনসিপির অফিসিয়াল পেজে প্রকাশিত ভিডিও বার্তায় এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি অভিযোগ করেন, হামলার পর শুধু এয়ারপোর্টের লবিতেই নয়,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আশেপাশের এলাকায়ও আবারও হামলার চেষ্টা চালায় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা।
যারা সেই দিন আমাদের উপর হামলা করেছিল এবং হত্যা চেষ্টা করেছিল, ডেথ থ্রেট দিয়েছিল, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি।
তার দাবি, এই ঘটনায় জড়িতরা বাংলাদেশে নিষিদ্ধ একটি সংগঠনের সঙ্গে যুক্ত, যারা গত বছর দেশে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধে সম্পৃক্ত ছিল। এ তথ্য ইউএস পুলিশকেও অবহিত করা হয়েছে, এমনকি জাতিসংঘের প্রতিবেদন সম্পর্কেও জানানো হয়েছে। ভিডিও বার্তায় আখতার হোসেন বলেন, আওয়ামী সন্ত্রাসীরা দেশে ও দেশের বাইরে যেখানেই থাকুক না কেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তারা বাংলাদেশে নিষিদ্ধ এমন একটি সংগঠনের সঙ্গে জড়িত যে আওয়ামী সন্ত্রাসীরা তারা যত ধরনের অপরাধ করেছেন সেই অপরাধগুলোকে আইনগতভাবেই নিষ্পত্তি করা সম্ভব এবং আওয়ামী লীগ তার সন্ত্রাস নিয়ে বাংলাদেশে আর ফিরে আসার সুযোগ পাবে না।
উল্লেখ্য, গত সোমবার নিউ ইয়র্কের কেনেডি বিমানবন্দরে আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপ ও হেনস্থার ঘটনা ঘটে। আওয়ামী লীগের কর্মীরা সেদিন জয় বাংলা স্লোগান দিয়ে এ হামলা চালায় বলে অভিযোগ রয়েছে। ঘটনার তিন দিন পর এবার হামলাকারীদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে আইনি প্রক্রিয়া শুরু হলো।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে। আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।